السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده وبشانه قال جل وعلا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فقد قال جل وعلا وهو عليم بالصدور. وقال جل وعلا إن الله على كل شيء قدير. وقال جل وعلا فإذا عزمت فتوكل على الله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আমরা কয়েক সপ্তাহ যাবৎ আলোচনা করছিলাম যে একজন মানুষের আত্মশুদ্ধির জন্য তার ইসলাহে নফস, ইসলাহে বাতেন, মানুষের অন্তরের পবিত্রতার জন্য সুফিয়ায়ে কেরাম আল্লাহ ওয়ালাগণ কয়েকটি পথ নির্দেশনা দিয়েছেন। তার ভিতরে প্রথম পদক্ষেপ ছিল তওবা। কারণ মানুষ আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য সর্বপ্রথম যে কাজ করতে হয় সেটি হলো তওবার গুণে গুণান্বিত হতে হয়।
আর তওবা মানুষ করতে সক্ষম হয় না যদি তার ভিতরে সবর না থাকে, ধৈর্য না থাকে। এই জন্য সুফিয়া কেরাম বলেছেন যে তওবার গুণ অর্জন হওয়ার পরে মানুষের ভিতরে আরেকটি গুণ অর্জন করা দরকার, সেটির নাম হলো সবর বা ধৈর্য। আর ধৈর্য তখনই হবে যখন মানুষ শুকরিয়া আদায় করতে শিখবে। আল্লাহর প্রতি যার কৃতজ্ঞতা নাই, আল্লাহর প্রতি যার শুকরিয়া নাই, শকর নাই, সে কখনো ধৈর্যশীল হতে পারে না। তাইলে প্রথম পদক্ষেপ হলো তওবা। আর তওবার জন্য জরুরি হলো ধৈর্য। ধৈর্য ছাড়া তো সে গুনাহ থেকে তওবা করতে পারবে না। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য তার ধৈর্য ধারণ করতে হবে, সবর এখতিয়ার করতে হবে। আর ধৈর্য ধারণ সে করে থাকতে পারবে না যদি সে আল্লাহর নেয়ামতের উপরে যা সে পেয়েছে তার উপরে সে শুকরিয়া আদায় না করে। আর ওই সময় মানুষ শুকরিয়া আদায় করতে সক্ষম হয় যখন মানুষ অল্পে তুষ্ট হয়, অর্থাৎ দুনিয়া বিমুখ হয়, দুনিয়া ত্যাগী নয়, দুনিয়া বিমুখ হয়, জুহুদ এখতিয়ার করে। আর কোনো মানুষের ভিতরে যখন জুহুদ চলে আসে, দুনিয়া বিমুখতা চলে আসে, তখন তার ভিতরে একটি নতুন গুণ সৃষ্টি হয়, সেটি হলো তাওহীদ, একত্ববাদ, যে আল্লাহ ছাড়া আমার কেহ নাই, আমার ভালো মন্দ সবকিছু করনেওয়ালা কে? আমার কেউ ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ আমার ক্ষতি না করেন। কেহই আমার উপকার করতে পারবে না যদি আল্লাহ আমার উপকার না করেন। পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি চেষ্টা করে আপনার আমার ক্ষতি করার জন্য, আর আল্লাহ যদি না চায়, কেউই আপনার ক্ষতি করতে পারবে না। আর পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার উপকার করতে চায় আর আল্লাহ যদি সেটা না চান, তাহলে জীবনে কেউ কোনোদিন উপকারও করতে পারবে না। সমস্ত উপকার, সমস্ত ক্ষতি, ভালো মন্দ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এজন্য যখন মানুষের ভিতরে তাওহীদ জাগ্রত হয়, একত্ববাদের মূল চেতনা অন্তরে সৃষ্টি হয়, তখন তার ভিতরে তাওয়াক্কুল সৃষ্টি হয়। আজকের আলোচ্য বিষয় হলো তাওয়াক্কুল। আমি আবার ধারাবাহিকভাবে বলি, প্রথম পদক্ষেপ তওবা। তওবা করা ছাড়া কোনো মানুষ আল্লাহওয়ালা হতে পারে না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। তওবা করার জন্য জরুরি হলো ধৈর্য, সবর। আর ধৈর্যের উপরে টিকে থাকার জন্য জরুরি হলো শকর, কৃতজ্ঞতা। যার ভিতরে কৃতজ্ঞতা নাই সে ধৈর্য কেমনে ধারণ করবে? চার নম্বরে আপনি যখন কৃতজ্ঞ চিত্ত বান্দা হবেন, শুকর গুজার বান্দা হবেন, তখন আপনি অবশ্যই অল্পে তুষ্ট হবেন, দুনিয়া বিমুখ হবেন, জুহুদ এখতিয়ার করবেন। আর যখন দুনিয়া বিমুখ হবেন, তখন আপনার আমার অন্তরে আল্লাহ তৌহিদ জাগ্রত করে দিবেন।
আর যখন তৌহিদ জাগ্রত হবে তখন মানুষের অন্তরে নতুন একটা সিফত আসবে, তার নাম হলো তাওয়াক্কুল। তাওয়াক্কুল কাকে বলে? ওয়াকালা শব্দ থেকে তাওয়াক্কুল শব্দের উৎপত্তি। ওয়াকালা বলা হয় যে উকিল হয়, আরবি ভাষায় উকিল এটা আরবি শব্দ। মুন্সি, মোল্লা এগুলো সব আরবি শব্দ। এটা অনেকে জানে না, বর্তমানে মোল্লা মুন্সি তাচ্ছিল্যের ভাষা হয়েছে, কিন্তু বাস্তবে ইসলামী বিচার কার্যে যারা বিচারকের রায় লিখে তাদেরকে বলা হয় মোল্লা, আর যারা বিচারকের সামনে বিভিন্ন কাগজপত্র দলিল প্রমাণ আগায় দেয়, উপস্থাপন করে, এদেরকে বলে মুন্সি। মুন্সি শব্দটা এসেছে এনশা থেকে, এগুলো আরবি শব্দ। এগুলো এক সময় আমাদের এই দেশীয় আদালতে যখন মোগল সম্রাটেরা ছিল, বাদশাহ আলমগীরের আমলে এই মোল্লা মুন্সি উকিল পদগুলো তখন সৃষ্টি হয়েছে। যেমন নেজারত খানা, নেজারত এখনো ডিসি অফিসের নেজারত বিভাগ আছে, এগুলো সব আরবি পরিভাষা। এজন্য মুন্সি বলা হয় যে নাকি বিচার কার্যের জন্য সহযোগিতা করে, বিভিন্ন দলিল প্রমাণ পক্ষে বিপক্ষে উকিলের উপস্থাপন করে, তার নাম মুন্সি। এখনো আদালতে একটা মুন্সি থাকে। আর একজন ছিল আদালতে মোল্লা। মোল্লা বলা হয় এমলা শব্দ থেকে। এমলা মানে শ্রুতিলিপি যিনি লেখে, অর্থাৎ একজন বলবে আর একজন লিখবে, তার নাম হলো মোল্লা। তো বিচারক যখন কোনো কথা বলে, তো বিচারকের এই কথাটা যিনি নোট করে ফেলে, লিখে ফেলে, তাকে বলা হয় মোল্লা। এই জন্য এক সময় মুসলিম বিচার কার্যে মোল্লা এবং মুন্সি বড় ধরনের একটা পদবি ছিল। পরবর্তীতে এটা মোল্লা মুন্সি ইংরেজরা এটা গালির শব্দ বানিয়েছে। কালচারাল বিপ্লব এত জঘন্য, এই জন্য ইন্ডিয়াতে আমি দেখেছি বড় চাইনিজ হোটেলে পাগড়িওয়ালা লোককে দারোয়ান বানাইছে। বড় বড় ইন্ডিয়ান হোটেলে যারা দারোয়ান, এদের গায়ে শেরওয়ানি এবং মাথায় পাগড়ি। অর্থাৎ ইসলামী পোশাকটাকে অবমূল্যায়ন করার জন্য কালচারাল ভাবে, সাংস্কৃতিকভাবে এমন অপচেষ্টা চালানো হয় যাতে মানুষ ভবিষ্যতে পাগড়ি আর শেরওয়ানিকে ঘৃণা করে। আমাদের দেশে আমরা দেখেছি ফ্যাসিবাদের আমলে রাজাকার বলতেই দাড়িওয়ালা টুপিওয়ালা, দেখেছি কিনা? অর্থাৎ এদেশের দাড়ি টুপিওয়ালাকে পচানোর জন্য যা করা দরকার তাই করেছে। সিনেমা নাটকে যার চরিত্র খারাপ তার মাস তার মুখে একটু দাড়ি, মাথায় একটা টুপি।
আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশে যত সিনেমা হয়েছে, যত নাটক হয়েছে, এই নাটক আর সিনেমার ভিতরে যার খারাপ চরিত্র ফুটিয়ে তোলা হয় তার মাথায় টুপি আর মুখে দাড়ি রাখা হয়, আর যে ভালো সে ক্লিন শেভ, প্যান্ট শার্ট কোটটাই পরা। এটা হলো কালচারাল বিপ্লব, সাংস্কৃতিক আগ্রাসন। যাই হোক, আমি বলছিলাম তাওয়াক্কুল কথা নিয়ে। তাওয়াক্কুল শব্দটা এসেছে ওয়াকালা শব্দ থেকে, যেখান থেকে আরেকটি শব্দ এসেছে উকিল। ওয়াকালা বলা হয় আপনি কারো উপরে পরিপূর্ণ আস্থা রেখে নিজের কাজের দায়িত্বটা দিয়ে দিয়ে ভরসা করা। আবার বলি, ওয়াকালা বলা হয় কারো উপরে আস্থা রেখে নিজের একটা দায়িত্ব তার উপরে দিয়ে তার উপরে ভরসা করে বসে থাকা, এটার নাম হলো তাওয়াক্কুল। যেমন আমরা অনেক সময় এই উকিল সাহেবের কাছে কেসের দায়িত্ব দিয়া চুপচাপ বসে থাকি যে আমার এই কেস সংক্রান্ত সব কাজ কে করবে? উকিল সাহেব করবে। এটা হলো উকিলের উপরে ভরসা করা। বাজারে আপনার ছেলেকে পাঁচশো টাকা দিয়ে বাজারে পাঠিয়েছেন এবং বলে দিয়েছেন এটা দিয়ে চাউল কিনবা, তেল কিনবা, লবণ কিনবা, কিনে আপনি তাকে টাকাটা হাতে দিয়ে ছেড়ে দিয়েছেন এবং ভরসা করে বসে আছেন যে সময় মতো বাজার চলে আসবে। এটার নাম তাওয়াক্কুল করা, এটার নাম ভরসা করা। তাওয়াক্কুল শব্দের অর্থ হলো নিজের কোনো কাজ এমন এক ব্যক্তির কাছে দিয়ে দিয়ে, আস্থাভাজন ব্যক্তির নিকটে দিয়ে নিজে ভরসা করে বসে থাকা যে আমার কাজটা তিনি করে দিবেন, এটার নাম হলো তাওয়াক্কুল। এখন আল্লাহর উপরে তাওয়াক্কুল কেন করতে হবে? একমাত্র আল্লাহ তাওয়াক্কুল করার সবচাইতে বড় অধিকারী। বলেন সুবহানাল্লাহ। কারণ যার উপর আপনি ভরসা করবেন তার তিনটা যোগ্যতা থাকতে হবে। প্রথম যোগ্যতা হলো যার উপর আপনি ভরসা করবেন বা তাওয়াক্কুল করবেন সে আপনার সম্পর্কে অবগত হতে হবে। আপনি যে কাজ তাকে দিবেন সেই কাজ সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, এলেম থাকতে হবে। এমন একজন উকিল সাহেবকে আপনি আপনার কেসের দায়িত্ব দিলেন যিনি ফৌজদারি মামলা জানে না, উনি শুধু জমি জমার মামলা বুঝে, দেওয়ানি মামলা বুঝে। এই যে দেওয়ান, এটাও আরবি শব্দ। ফৌজদার, এটা ফার্সি শব্দ। ফৌজ মানে বাহিনী, সৈন্য, দার মানে রাখনেওয়ালা, অর্থাৎ যিনি পুলিশ রাখে তাকে বলে ফৌজদার। এই জন্য এই দেশে এক সময় ইসলামী বিচার ব্যবস্থায় ছিল, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমাদেরকে সেই পুনর ঐতিহ্য আবার ফিরিয়ে আনতে হবে। জোরে বলে ঠিক কিনা? আপনারা অনেকে মনে করেন আমাদের মাদ্রাসাগুলোতে মনে হয় আইন বিভাগ পড়ানো হয় না, একথা ভুল।
আমরা ওকালা পড়ি, সোফা পড়ি, তারপরে সাক্ষী আইন পড়ি, ফৌজদারি আইন আছে, তারপরে দেওয়ানি মামলার আইন আছে, সব পড়ানো হয়। শুধু বর্তমান আইনের পরিভাষা একটা, আমাদের ইসলামী আইনের পরিভাষা আর একটা। যাই হোক, আমি বলছিলাম তাওয়াক্কুল করা, ভরসা করা। ভরসা আপনি তার উপরে করতে পারবেন যিনি আপনার সম্পর্কে অবগত। যে কাজের দায়িত্ব আপনি তাকে দেবেন তিনি সেই কাজ সম্পর্কে জ্ঞান রাখেন। যিনি জ্ঞান রাখে না তার উপর তো আপনি ভরসা করতে পারবেন না। আপনি জানেন যে এই লোকটা ডাক্তার নয়, তাহলে কি আপনার চিকিৎসার ব্যাপারে তার উপরে ভরসা করতে পারবেন? কোন মানুষ তো তার নিজের চিকিৎসার জন্য কোনো উকিল উকিল সাহেবের উপরে ভরসা করবে না, ইঞ্জিনিয়ারের উপর ভরসা করবে না, ভরসা করবে কার উপরে? ডাক্তার সাহেবের উপরে। যিনি বিল্ডিং বানাবে তিনি কি ডাক্তারের উপর ভরসা করবে না ইঞ্জিনিয়ারের উপরে ভরসা করবে? ইঞ্জিনিয়ার যেভাবে বলবে তিনি সেভাবে কাজটা করবেন। এটা ইঞ্জিনিয়ারের উপর ভরসা। অর্থাৎ আপনি যে কাজটা করতে চান সেই কাজ সম্পর্কে যিনি অবগত, যিনি নলেজ রাখেন, তার উপরে আপনি ভরসা করতে পারেন। এক। দুই নম্বরে, আপনি যার উপরে ভরসা রাখবেন তিনি আপনার কাজটা করে দেওয়ার ক্ষমতা রাখে। যিনি আপনার কাজ করে দেওয়ার ক্ষমতা রাখে না, আপনি তার উপর ভরসা করবেন না। তাহলে ভরসা করার জন্য এক নাম্বার জরুরি হলো এলেম, জ্ঞান থাকতে হবে, নলেজ থাকতে হবে। আপনি যে কাজটা করাইতে চান সে কাজের নলেজ ওই ব্যক্তির থাকতে হবে যার উপরে আপনি ভরসা করবেন, তাওয়াক্কুল করবেন। দ্বিতীয়ত, আপনি যার উপরে তাওয়াক্কুল করবেন তার ক্ষমতা থাকতে হবে। ক্ষমতা নাই, তার উপর ভরসা করে লাভ কি? তিন নম্বরে, আপনি ওই ব্যক্তির উপরই ভরসা করতে পারেন যে আপনার প্রতি দয়া পরবশ, যিনি আপনার প্রতি দয়ালু। ক্ষমতা আছে, নলেজ আছে, কিন্তু আপনাকে সে ভালোবাসে না, আপনার প্রতি তার কোনো স্নেহ মায়া মমতা নাই, কোনো টান নাই, দরদ নাই, তাহলে তার উপর ভরসা কোনো লাভ নাই। তাহলে যদি আপনি কারো উপরে ভরসা করতে চান, তাওয়াক্কুল করতে চান, তাহলে তিনটে জিনিস খুব জরুরি। এক নম্বরের জিনিস হলো নলেজ, এলেম থাকা। যার উপরে আপনি ভরসা করবেন তার যদি এলেম না থাকে, আপনার সম্পর্কে জানা না থাকে, তাহলে ভরসা করবেন কিভাবে? দ্বিতীয়ত, আপনি যার উপরে ভরসা করবেন তার ক্ষমতা থাকতে হবে আপনার কাজটা করে দেওয়া। তিন নম্বরে, আপনি যার উপর ভরসা করবেন তিনি আপনার প্রতি দয়ালু হতে হবে, আপনার প্রতি মহব্বত থাকতে হবে, আপনার প্রতি টান থাকতে হবে। যদি এই তিনটার কোনো একটা বাদ যায় তাহলে তার উপর ভরসা করা যায় না। একজন আপনাকে সম্পর্কে জানে এবং ক্ষমতাও রাখে, কিন্তু আপনাকে পছন্দ করে না, তাহলে তার উপর ভরসা করে লাভ নাই। আর একজনের ক্ষমতাও আছে এবং তার নলেজও আছে, কিন্তু আপনাকে পছন্দ করে না, লাভ নাই। আপনাকে পছন্দ করে কিন্তু তার ক্ষমতা নাই, লাভ নাই।
আপনাকে পছন্দ করে, ক্ষমতাও আছে, কিন্তু কাজটা সে জানে না, তাও লাভ নাই। এই জন্য তাওয়াক্কুল করার জন্য তিনটা মৌলিক বিষয় জরুরি হয়। অর্থাৎ আপনি যার উপরে তাওয়াক্কুল করবেন, যার প্রতি ভরসা করবেন, তার তিনটা জিনিস লাগবে। নাম্বার এক, নলেজ লাগবে, জ্ঞান লাগবে আপনার সম্পর্কে। দুই নম্বরে আপনার কাজটা করে দেওয়ার ক্ষমতা লাগবে। তিন নম্বরে আপনার প্রতি তার ভালোবাসা থাকতে হবে, মহব্বত থাকতে হবে। এখন বলেন তো, আমাদের জীবন সম্পর্কে সবচাইতে বেশি কে জানে? ওহু আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লামুল গুয়ুব, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। আল্লাহ কোরআন শরীফে বহু জায়গায় কথাগুলো বলছেন যে দেখো, আমি দৃশ্য আর অদৃশ্যের জ্ঞানী, তোমাদের অন্তরের খবর আমি জানি, আমার দৃষ্টির আড়ালে কোনো কিছু নাই। একটা গাছ থেকে যে পাতা পড়ে, এই পাতা পড়ার যে আওয়াজ হয়, আওয়াজটাও কে শুনতে পায়? মাটির নিচে একটা পাথরের নিচে ছোট্ট পিপিলিকা যে হাঁটতেছে, এবং পিপিলিকাটা হাঁটার সময় যে তার পায়ের খসখস আওয়াজ হচ্ছে, এতটুকু আওয়াজটা কে শুনতে পায়? আলিমুন আলিমুম বিদাতিস সুদূর ওয়া হুয়া আল্লামুল গুয়ুব আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। এজন্য আমাদের জীবন সম্পর্কে আল্লাহ ছাড়া পরিপূর্ণ জ্ঞানী কেহ নাই। সবচাইতে বড় নলেজ রাখে আমার সম্পর্কে কে? দুই নম্বরে সবচাইতে ক্ষমতাবান কে? ক্ষমতার দিক থেকে আল্লাহ চূড়ান্ত। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সমস্ত ক্ষমতা কার? সমস্ত ক্ষমতা যেহেতু আল্লাহ, তবে আল্লাহ ছাড়া কারোর প্রতি ভরসা করা যায় না। তিন নম্বরে ভরসা করার জন্য এমন ব্যক্তির উপর ভরসা করা যায় যিনি আমার সম্পর্কে মহব্বত রাখেন। আল্লাহ বলতেছেন কি জানেন? হুয়ার রহমানুর রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। তিনি চূড়ান্ত দয়ালু। তাহলে নলেজের দিক থেকে সবচেয়ে বেশি নলেজ রাখে কে? আল্লাহ। ক্ষমতার দিকে সবচেয়ে বেশি ক্ষমতা রাখে কে? আল্লাহ। আর আমাকে ভালোবাসার ব্যাপারে সবচেয়ে বেশি ভালোবাসে কে? আল্লাহ। ভালোবাসে দেখেই তো অক্সিজেন ফ্রি বানায় দিছে। আল্লাহ ভালোবাসে দেখেই তো সূর্যের আলো আমার জন্য ফ্রি করে দিয়েছে। আল্লাহ ভালোবাসে দেখেই তো মাটির থেকে ফসল বের করে দিচ্ছে। আল্লাহ ভালোবাসে দেখেই তো আসমান থেকে বৃষ্টি হচ্ছে। এগুলো বয়ান করে শেষ করা যাবে না। অতএব যদি ভালো যদি ভালো যদি কেউ বাসে, সবচাইতে বেশি ভালোবাসে কে? তাই নলেজের দিক থেকে আল্লাহ সবচেয়ে আমার প্রতি বেশি নলেজ রাখে।
ক্ষমতার দিক থেকে আল্লাহ চূড়ান্ত ক্ষমতার অধিকারী এবং ভালোবাসার দিক থেকে আল্লাহ আমাকে চূড়ান্ত ভালোবাসে। অতএব আল্লাহ ছাড়া কারো প্রতি ভরসা করার কোনো সুযোগ নাই। ভরসা কার উপরে? তাই আল্লাহ বলছেন ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। হে নবী, আপনি যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন, আপনি সিদ্ধান্ত নেওয়ার পরে ভরসাটা আমার উপরে করি। সুবহানাল্লাহ। ভরসা কার উপরে? কাজের সিদ্ধান্ত আমি নিলাম, আমি ব্যবসা করব, ভরসা কার প্রতি? কাজের সিদ্ধান্ত আমি নিলাম, আমি সফর করব, হজে যাব, ওমরায় যাব, ভরসা কার প্রতি? এখন আসেন, তাওয়াক্কুল তিন প্রকার। তাওয়াক্কুল কয় প্রকার? খুব সংক্ষেপে বলি। তাওয়াক্কুলের প্রথম পর্যায়ে, সর্বনিম্ন পর্যায় হলো যার উপরে ভরসা করবেন তার প্রতি আপনার দৃষ্টি সব সময় থাকে, তার চিন্তা মাথায় থাকে। যেমন উকিল, উকিল সাহেবের প্রতি আমরা ভরসা করে কেসের দায়িত্ব দিয়ে দিই যে উকিল সাহেব, আমার এই দুই বিঘা জমি আছে, এটা নিয়ে কেস হচ্ছে, এটার প্রাপক আমি, অথচ আমার প্রতিবেশী ঝামেলা করে, আপনাকে দলিল প্রমাণ দিলাম, আপনি এটা আদালতে ফাইট করবেন। তা আদালতের এই কেস চলাকালীন সময়ে সম্পূর্ণ সময় মোয়াক্কেল কার প্রতি ভরসা করে? এবং সব সময় উকিলের কথা মনে রাখে, মাঝে মাঝে উকিলকে ফোন দেয়, উকিল সাহেব কি হলো, কাজ আগাচ্ছে কিনা, দলিলগুলো ঠিক আছে কিনা, পর্চা বাইর করেছেন কিনা, মাঠ পর্চা ঠিক আছে কিনা, ঠিক মতো আর্গুমেন্ট হচ্ছে কিনা। এটা হলো তাওয়াক্কুলের সর্বনিম্ন স্তর। তাওয়াক্কুলের আরেকটা স্তর হলো, সন্তান যেমন মায়ের কাছ থেকে কিছু নেওয়ার জন্য কান্নাকাটি করে, সন্তানের যদি ক্ষুধা লাগে তবুও সে হাত পা নাড়াচাড়া করে আর কান্নাকাটি করে, সন্তানের যদি জ্বর আসে তবুও কান্নাকাটি করে, সন্তানের যদি পায়খানা প্রস্রাব লাগে তবুও কান্নাকাটি করে, সন্তান যদি পায়খানা প্রস্রাবে গা মেখে ফেলে তারপরেও সে কান্নাকাটি করে, মাকে আকর্ষণ করে। অর্থাৎ ছোট্ট একটা বাচ্চার জন্য, বড় মানুষের জন্য, বয়স্ক মানুষের জন্য অসুস্থ হইলে ডাক্তারের প্রতি ভরসা করে, কেস হইলে উকিলের প্রতি ভরসা করে, বিল্ডিং বানাতে চাইলে ইঞ্জিনিয়ারের উপর ভরসা করে, কোনো বাসে চলতে পারে ড্রাইভারের প্রতি ভরসা করে। অর্থাৎ ভিন্ন ভিন্ন কাজে ভিন্ন ভিন্ন মানুষের প্রতি ভরসা করে। এটা ভরসার সর্বনিম্ন স্তর। কিন্তু ছোট বাচ্চার ভরসা, সব ভরসা কার প্রতি? মায়ের প্রতি। তার ক্ষুধা লাগলেও মা, পায়খানা লাগলেও মা, জ্বর হইলেও মা, অসুস্থ হইলেও মা, পায়খানার ভিতরে গা মাখায় ফেললেও মা। অর্থাৎ ছোট্ট বাচ্চার সামনে মা ছাড়া আর কিছু নাই। তার যতই প্রয়োজন হোক, সব প্রয়োজনের কেন্দ্রবিন্দু হলো মা। সে মাকেই আকর্ষণ করে কান্নার মাধ্যমে। এটা হলো তাওয়াক্কুলের দ্বিতীয় স্তর। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহওয়ালা লোকদের তাওয়াক্কুল।
আর একটা তাওয়াক্কুল আছে, সেটা হলো নবীদের তাওয়াক্কুল। নবীদের তাওয়াক্কুল হলো এমন যে আমি যা করতেছি, আমার সঙ্গে যা ঘটতেছে, এটা তো আল্লাহ দেখতেছে, আমার চাইতে হবে কেন? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দেওয়া হয়, তখন জিবরাইল ফেরেশতা আসছে, আসে বলতেছে আপনার কি সাহায্য করব? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমার কোনো সাহায্য লাগবে না, আল্লাহ দেখে না আমার কি হচ্ছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দেওয়া হচ্ছে, তখন জিবরাইল ফেরেশতা আসছে, আসে বলতেছে আল্লাহ পাঠাইছে, আপনি যা বলবেন তাই হবে, কি সাহায্য করতে হবে আপনার? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আপনার সাহায্য আমার দরকার নাই, আমি যে আগুনে পড়ে যাচ্ছি আমার আল্লাহ দেখে কিনা? কয় দেখে। তাহলে আল্লাহ দেখলেই যথেষ্ট, আমি কিছু বলতে পারবো না, আল্লাহ যে দেখে এই দেখার উপরই আমার ভরসা। সুবহানাল্লাহ। এই তাওয়াক্কুলটা হলো নবীদের। এই তাওয়াক্কুলটা কাদের? মনে রাখবেন, আবার বলি, তাওয়াক্কুল তিন প্রকার। একটা হলো সাধারণ মানুষের তাওয়াক্কুল, উকিলের উপরে ভরসা করে, ডাক্তারের উপরে ভরসা করে, এবং সে মনে করে যে এই ডাক্তার সাহেবই আমার অসুখ ভালো করে দিবে, এবং বারবার ডাক্তারকে ফোন করে, বারবার ডাক্তারের সঙ্গে দেখা করে যে ডাক্তার সাহেব কোনো ওষুধ পরিবর্তন করে দিবেন কিনা, তারপরে ওষুধ কি কম বাড়া করবেন কিনা, মাথার মধ্যে সবসময় ডাক্তারের চিন্তা। এটা হলো সর্বনিম্ন স্তরের তাওয়াক্কুল। তাওয়াক্কুলের আরেকটু আপগ্রেড তাওয়াক্কুল হলো ছোট বাচ্চা কান্নাকাটি করে মাকে লক্ষ্য করে, মাকে আকর্ষণ করার জন্য কান্নাকাটি করে। এটা হলো আল্লাহওয়ালা লোক, বুজুর্গ লোক, আল্লাহর ওলিদের তাওয়াক্কুল। আল্লাহ আমাদেরকে এইরকম তাওয়াক্কুল দান করুক, বলুন আমিন। নিম্ন স্তরের তাওয়াক্কুলের ক্ষেত্রে আলাদা আলাদা কাজে, ভিন্ন ভিন্ন কাজে, ভিন্ন ভিন্ন লোকের উপর ভরসা করে। আর ছোট বাচ্চা তার সকল কাজের মধ্যে ভরসা করে কার উপর? মায়ের উপরে। ছোট বাচ্চার সামনে ক্ষুধা লাগলেও মা, জামা গায়ে দেওয়ার দরকার হলেও মা, জ্বর আসলেও মা, পেট ব্যথা হলেও মা, পায়খানার ভিতরে লুটুপুটি খাইলেও মা। অর্থাৎ ছোট বাচ্চার সামনে মা ছাড়া কোনো অপশন নাই। এবং সে যে মাকে আকর্ষণ করে, এটা কান্নার মাধ্যমে আকর্ষণ করে, কোনো বুদ্ধি দিয়ে আকর্ষণ করে না। তার আকর্ষণের একটাই রাস্তা, সেটা হলো কান্নাকাটি করা। এই জন্য আল্লাহওয়ালা লোক, বুজুর্গানে দিন, আল্লাহর অলিগণ, তাদের ভরসা হলো ছোট বাচ্চা যেমন মায়ের প্রতি ভরসা করে কান্না ছাড়া কোনো মাধ্যম সে অবলম্বন করে না। তার একটাই মাধ্যম কান্না করা, কান্না করা, চিৎকার করা। তো মানুষ যখন তার জীবনের সমস্ত ক্ষেত্রে একমাত্র আল্লাহকে কেন্দ্র করে ডাকবে এবং কান্নাকাটির মাধ্যমে আল্লাহ ডাকবে, আল্লাহ তার সব কিছুর ফয়সালা নিজ কুদরতে করে দিবে। আর একটা হলো নবীদের তাওয়াক্কুল, ওটা আমাদের জন্য না। আল্লাহ যদি আমাদেরকে কখনো সাহায্য পাঠায় দেয়, আমি কথা বলতে পারবো না যে আমার সাহায্য দরকার নাই, আল্লাহ দেখতেছে না।
এটা নবীদের ক্ষেত্রে। এজন্য আপনি আমি যদি কোনো মুসিবতে পড়ি, কোনো বিপদে পড়ি, তখন যদি গায়েবী ভাবে কোনো সাহায্য আসে, মনে করেন আপনি ঋণগ্রস্ত, একটা লোক এসে বলতেছে হুজুর ধরেন আপনাকে আমি দুই লাখ টাকা হাদিয়ে দিলাম, অথবা আপনি হজে যাবেন, হজে যাওয়ার জন্য আপনার টাকা পয়সা নেই, একজন এসে বলতেছে হুজুর আপনি হজে যাবেন, ধরেন আমার আব্বার বদলি হজের টাকা আপনাকে দিলাম, অথবা বদলি হজ না, আমার মনে চাইতেছে আপনারে হজের টাকা দিই, ধরেন আপনারে হজের টাকা দিলাম, সাহায্য আসলো, তখন আপনি সাহায্যটা নিয়ে নিতে হবে। এটা তাওয়াক্কুলের পরিপন্থী না। কিন্তু নবীদের ক্ষেত্রে এটাও তাওয়াক্কুলের পরিপন্থী। সুবহানাল্লাহ। নবীরা তখন বলবে আল্লাহ সাহায্য না করলে আমি নাই, আল্লাহ দেখতেছে না, স্বয়ং আল্লাহ যখন অনভিপ্রেত ভাবে দুনিয়ার মাধ্যম দিয়ে নয়। এই জন্য দেখবেন নবীদের উপরে আল্লাহ মুজিজা প্রকাশ ঘটাইছেন। মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ চাইলে নৌকার ব্যবস্থা করে দিতে পারতেন, জাহাজের ব্যবস্থা করে দিতে পারতেন। মুসা আলাইহিস সালাম জাহাজে উঠেন সাগরের এই পার থেকে ওই পারে যাইতে পারতো, তা করে নাই। আল্লাহ মুসাকে বলছে হাতের লাঠি দিয়ে পানিতে বাড়ি দাও। তো মুসা আলাইহিস সালাম যখন পানিতে বাড়ি দিছে তখন অটোমেটিক পানির দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ মুসা আলাইহিস সালামের ভরসা কার প্রতি? নৌকার প্রতি। নৌকার প্রতি ভরসা হলে আল্লাহ নৌকা পাঠায় দিত। ইব্রাহিম আলাইহিস সালামের ভরসা আল্লাহর প্রতি, এই জন্য পানি ঢালতে জিবরাইল আসছিল, জিবরাইল বলছে পাখা দিয়ে বাড়িতে আগুন নিভাই দিই, পানি ঢালে আগুন নিভাই দিই। ইব্রাহিম বলছে না না না, আমি তোমার কোনো সাহায্য চাই না, আল্লাহ আমার অবস্থা দেখতেছে। তা আল্লাহ কয় ঠিক আছে, ইব্রাহিমের জন্য আমি দুনিয়াবি কোনো মাধ্যম ব্যবহার করব না, এক অলৌকিক মাধ্যম ব্যবহার করব। আল্লাহ ঘোষণা দিছেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই আগুন তুমি আগুন থাকা অবস্থায় ঠান্ডা হয়ে যাও। পৃথিবীর সবাই দেখবে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু আগুনের কোনো তাপ হবে না। এই যে স্বভাব বহির্ভূত ঘটনা, এই ঘটনা বলে মুজিজা। নবীদের তাওয়াক্কুল চূড়ান্ত তাওয়াক্কুল। নবীদের তাওয়াক্কুল কোনো মাধ্যমের উপরে না, কোনো উসিলার উপরে না। নবীদের তাওয়াক্কুল কমপ্লিট আল্লাহর উপরে। এই জন্য আল্লাহ পাক নবীদের মাধ্যমে এমন মুজিজা ঘটায় যেটা বস্তুবাদের সঙ্গে মিলে না, কোনো বস্তুর সঙ্গে কোনো মাধ্যমের সঙ্গে মিলে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক এই তাওয়াক্কুল হাসিলের, বলেন আমিন। তবে নবীদের তাওয়াক্কুল না মাঝখানেরটা? আমাদের তাওয়াক্কুল হলো ছোট বাচ্চা যেমন কান্নাকাটি করে মাকে আকর্ষণ করে, আমাদের তাওয়াক্কুল এই পর্যায়ে হবে। যদি মা সাহায্য করতে আসে আমরা রাজি। আল্লাহ আমাদের সবাইকে ছোট বাচ্চা যেমন কান্নার মাধ্যমে মাকে আকর্ষণ করে মায়ের প্রতি ভরসা করে, সেরকম তাওয়াক্কুল অর্জনের তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।